মেলান্দহ বাজার স্টেশনে আন্তনগর তিস্তা এক্সপ্রেস প্রবেশ করছে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। Welcome, welcome, welcome home. আন্তনগর তিস্তা এক্সপ্রেসের ছাদে লোকজন কমই থাকে। এরপরে কমিউটার টু আগে আসার কথা ছিল, কমিউটার টুই পরে আসবে। সেখানে এক এলাহি কাণ্ড ঘটে যায়। অনেকটাই ফাঁকা, তারপরেও একটা ঈদ ঈদ ফিলিংস আসছে। ট্রেনের একদম পেছনের কোচ, একটা লাল বাতি দেখা যাচ্ছে। দুই নম্বর প্ল্যাটফর্মে সরিষা নেড়ে দিয়েছে। ট্রেন বেশ লেট, একটার আগে আসার কথা থাকলেও দুইটার আগে আসছে। গতি উঠাচ্ছে ট্রেন। অল্প কিছু যাত্রী নামলেন। ট্রেনের ছাদে কে অনায়াসে দাঁড়িয়ে আছেন। বাড়ি ফেরার আনন্দ সমস্ত ভয়কে তুচ্ছ জ্ঞান করে দিয়েছে। দুই নম্বর প্ল্যাটফর্মে পুরাটাই সরিষার কাটার দখলে। মেলান্দহ বাজার স্টেশন ছেড়ে তিস্তা ইসলামপুর দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে চলে গেল। এগারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, মাঘ মাসের আঠাশ তারিখ। আজ দুপুরের রোদটাকে চৈত্র মাসের রোদ মনে হচ্ছে।